দারাজের মিস্ট্রি বক্স অফার থেকে পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করি, আর এই পাঁচটা পলি থেকে আমি প্রায় 2,500 থেকে 3,000 টাকার প্রোডাক্ট পাই, সাথে একটা ডায়মন্ডও পেয়েছিলাম। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর এই যে প্রথম প্যাকেটটা যখন আনপ্যাকিং করি, এখান থেকে এরকম তিনটা প্রোডাক্ট বের হয়। তার ভিতরে এরকম ছোট কিউট একটা ব্যাগ ছিল। ব্যাগটা আসলেই সুন্দর ছিল, কালারটাও ভালো, আমি টাকা পয়সা নিতে পারবো। আর তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট ছিল, সেটাই আনপ্যাকিং করতেছি। ছোট একটা প্রোডাক্ট, বুঝতেছিলাম না কি। তারপর দেখি যে এরকম কিউট একটা হেয়ার ব্যান্ড, দেখেন এত সুন্দর। প্রথম ব্যাগের লাস্ট পলি এটা। এটা তো আনপ্যাকিং করার পর আমি একদম খুশি হয়ে যাই, কারণ একদম মেকআপ ব্রাশের একটা সেট ছিল, এটা আমার অনেক কাজে দিবে। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর ছিল এটা। তার আগে বলি, এই অফারগুলো পেয়েছি আমি Daraz offer and review Telegram channel থেকে, তারা কিন্তু এই অফারগুলো দিয়ে থাকে। আর এত সুন্দর অফার মিস করতে না চাইলে আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। আমি আমার কমেন্ট বক্সে তাদের লিঙ্কটা দিয়ে দিব। দ্বিতীয় পলি আনপ্যাকিং করার পর এখান থেকেও তিনটা প্রোডাক্ট বের হয়, আর প্রথমেই ছিল এই ব্লুটুথ হেডফোনটা। আমার এটা অনেক কাজে দিবে, আমি সুন্দর করে গান শুনতে পারবো। এটার সাথে আরো একটা ছোট জিনিস ছিল, তো এটা খোলার পর বুঝলাম যারা অতিরিক্ত ফোন চাপাচাপি করে অথবা ফোনে গেম খেলে তাদের জন্য এটা অনেক কাজে দিবে। মানে ফোন হিট হয়ে গেলে ফোনের ব্যাক সাইডে লাগালে ফোনটা অনেক হিট হয় না। আর তারপর আমার সব থেকে যেটা ভালো লাগছে এটা হচ্ছে একটা ডায়মন্ড পেয়ে গেছে, যেটা দিয়ে আমি পুরো দারাজ কোম্পানি কিনে নিতে পারবো। আর অবশ্যই এটা কেমন লাগছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। এটা 3 নাম্বার পলি ছিল, লাস্টের পলিটা অনেক বড়, এই জন্য ভাবছি ওটা লাস্টেই খুলবো, দেখা যাক ওটার ভিতরে কি আছে। তো তৃতীয় নাম্বার পলিতে একটাই এরকম বক্স ছিল, আর এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। এটা আপনারা অনেক জায়গায় দেখেছেন অ্যান্ড কালারটাও অনেক সুন্দর ছিল। তো দাঁড়ান, এই তো আমি লাগানোর পর আপনাদের দেখাচ্ছি। তো তারপরে তো চতুর্থ নাম্বার পলিটাও আনপ্যাকিং করা শুরু করলাম। এখান থেকেও এরকম ছোট ছোট তিনটা প্রোডাক্ট বের হয়। তো এটা খোলার পর প্রথমে পেয়ে গেলাম একটা সুন্দর পিঙ্ক কালারের সানগ্লাস। এটা কার লাগবে অবশ্যই জানাবেন, যারা টিকটক করে তাদের অনেক কাজে দিবে। এটা আমার লাগবে না, আমি আপনাদের দিয়ে দিতে পারবো। এই তো যা লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো তারপর হচ্ছে এটা অনেক কাজের একটা জিনিস, এটা আমার অনেক কাজে আসবে, কারণ যারা নাগরা টাইপের জুতা পরে বা শুজ টাইপের জুতা পরে তাদের কিন্তু পায়ে ফোসকা পড়ে যায়। তো এটা ব্যাক সাইডে আঠা দিয়ে লাগিয়ে দিলে আঠার সাথে দেওয়া আছে, আর পেইন হবে না। চতুর্থ ব্যাগের লাস্ট প্রোডাক্ট ছিল এটা। আর এটা খোলার পর তো আমি একদমই অবাক, কারণ এটা আমি অনলাইনে অনেক খুঁজেছিলাম আমি অর্ডার করব, তো এখন আর অর্ডার করা লাগবে না। এটা একটা ইলেকট্রিক ডিভাইস, এখানে পানি বাষ্প আকারে বের হয়। আর যদি আপনারা কোনো সুন্দর স্মেল এখানে অ্যাড করতে পারেন, ঘরটা পুরো সুন্দর একটা ঘ্রাণে ভরে যাবে। আর এই পলিটা হচ্ছে লাস্ট ওয়ান। এটাতে কি থাকতে পারে আপনারা আইডিয়া করতে পারতেছেন, অনেক বড় ছিল। আর এই যে দেখেন, আর হ্যাঁ, আগামী 12 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে দারাজের সব থেকে বড় শেষ সেল ক্যাম্পিং, যেখানে আপনারা 12 টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সাথে তো 69 টাকার বা বিভিন্ন অফার মিস্ট্রি বক্স তো থাকবেই। আর তাদের এ সকল আপডেট আর অফার পেতে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। লাস্টের ব্যাগটা অনেক বড় ছিল, এখান থেকে এই শর্ট কুলার ফ্যানটা পেয়ে যায়। রান্নাঘরে এটা আমাকে অনেক কাজে দিবে। হালকা কিছু বরফ কুচি দিলেই কিন্তু এখান থেকে ঠান্ডা একটা হাওয়া বের হবে। আর এটা অনলাইনের দাম প্রায় 800 থেকে 1000 টাকা। আর এই তো সবগুলো প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি হাতে ধরে, সব কয়টাই আমার প্রয়োজনই, সব কয়টা আমি ব্যবহার করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে রাখতে পারেন। আর এখান থেকে যে কোনো দুইটা গিফট আমি আপনাদের দিয়ে দিব।